সত্যি কথা বলতে ওয়াইটি প্ল্যাটফর্মে না এলে বন্ধুরা জানতেই পারতাম না যে টাকা ইনকামেরও এত রকম রাস্তা অবলম্বন করা যায়। কি সুন্দরভাবে সুন্দর সুন্দর ফ্যামিলিগুলো নিজেদের নোংরামো, নিজেদের মানে ছ্যাঁচড়ামোকে এমনভাবে তুলে ধরছে, যেখান থেকে দাঁড়িয়ে শুধুমাত্র তারা একটা বিষয় কি ধ্যান জ্ঞান বলে মনে করছে, সেটা হচ্ছে তাদের টাকা চাই। একবারও তারা ভাবছে না যে এই যে টাকা ইনকামের জন্য আমরা যে রাস্তাটা অবলম্বন করছি তার জন্য আমাদের পরিবারের মান সম্মান কতটা নষ্ট হচ্ছে। তারা খুব ভালো করেই জানে যে আমরা যদি একবার controversy ক্রিয়েটারদের মুখে পড়ি, তারা কিন্তু আমাদের নারী নক্ষত্র একদম বের করে নিয়ে চলে আসবে। কেঁচো খুঁড়তে খুঁড়তে না কেউটে পর্যন্ত বের করে দেওয়া হয়। যেই মানুষ সম্পর্কে এখনো পর্যন্ত ভিউয়ার্সরা একটা বাজে কোনো কথা শুনতে পায়নি, সেই মানুষগুলো সম্পর্কে এমন এমন অরিজিনাল রূপ সবার সামনে controversy ক্রিয়েটাররা বের করে নিয়ে আসতে পারে এবং তাদের কাছ থেকে সেই সমস্ত কথা শোনার পর সেই সমস্ত ভিউয়ার্সরাই হয়তো এই যারা টাকার জন্য অনেক কিছু আরম্ভ করেছে তাদের দিকে নেগেটিভ প্রশ্ন কিন্তু ছুড়ে দিতে পারে। কমেন্ট সেকশানে পজিটিভ কমেন্টের জায়গায় হাজারে হাজারে নেগেটিভ কমেন্টস নামবে। তিরিশ হাজার ভিউজের পরিবর্তে ষাট হাজার ভিউজ তো হয়তো হবে, কিন্তু সেই টাকা হবে পুরোপুরি একদম যাকে বলে বদ হজমের টাকা। কাদের নিয়ে কথা বলছি আশা করছি তোমরা বুঝতে পেরেই গেছো। দেখো, আমরা হচ্ছি controversy ক্রিয়েটার। তোমরা হয়তো ওয়েট করে আছো আমাদের গামলাকে নিয়ে ফোগলাকে নিয়ে ভিডিও দেখার জন্য। অবভিয়াসলি দেবো, কারণ mitu tanish আমার কন্টেন্ট না। হ্যাঁ, এখনকার আমার এই ভিডিওটা mitu tanish লাইফস্টাইলের মিতু এবং তানিশকে নিয়ে, সে আমার কন্টেন্ট না। তবুও যেহেতু মানে ওয়াইটিতে আছি, যা দেখবো সেটা তো বলবো একজন controversy ক্রিয়েটার হিসেবে। তবে এই ভিডিওটা আমি খুব একটা বেশি করব না, সংক্ষেপের মধ্যে আমি কয়েকটা কথা জাস্ট মিতু আর তানিশকে বলতে এলাম। না জানি হয়তো ভিডিও দেখবে না, কিন্তু আমার ভিডিওটা কিছু ভিউজ তো মানে ভিউয়ার্স তো দেখবে। তারাও যদি এই কথাগুলো শুনে গিয়ে তাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে, যদি তাদেরও তাদের একটু সদ্বুদ্ধি হয়। কারণ আমরা কিন্তু কিছুদিন আগে এদেরকে নিয়ে controversy করেছি, কিছু controversy করেছি এবং সেটা কিন্তু তাদেরই তৈরি করা। সে কন্ট্রোভার্সিটা কি নিয়ে হয়েছিল? তার মায়ের শরীর অসুস্থ নিয়ে, তার মায়ের অপারেশন নিয়ে। এবং সেই মুহূর্তেও কিন্তু রমরমা controversy চলছিল এপি ব্লগসের প্রিয়া দিদিভাই এবং তার যা আলপনা, বুঝতেই পারছো আমি অরিজিনাল নাম নিচ্ছি না। এবং এই মিতু হচ্ছে কিন্তু তার ভাই, তার ভাই মানে প্রিয়া দিদিভাইয়ের জায়ের কিন্তু ভাই, বড় যা যে আছে তার ভাই। তো সেখান থেকে দাঁড়িয়ে তখন কিন্তু অনেক controversy ঝড় কিন্তু উঠেছিল, অনেক অনেক রকম কথাবার্তা অনেক কিছু শোনা গিয়েছিল। কিন্তু সেইখান থেকে দাঁড়িয়েও কিন্তু তানিশ তানিশের জায়গায় স্থির ছিল। সে কিন্তু বলেছিল যে যাদের এত জানার ইচ্ছা আমি আমার মাকে কিভাবে দেখাশোনা করি, কিভাবে আমি আমার সংসারকে বজায় রাখি বা না রাখি, তারা শুধু ভিডিওর মধ্যে দেখলে হবে না, আমার বাড়িতে এসে দেখুক যে আমি আমার বাবাকে ভালো রাখি কি রাখি না, আমি আমার বাবাকে বাবা মার সম্মান দিই কি না, তারপর তারা যেন controversy নামায়। তো এখানে আমি আমাদের তানিশ দাভাইকে একটা প্রশ্ন করতে চাইছি। তুমি সেই সময় বলেছিলে যে তুমি controversy চাও না, তুমি সেই সময় গর্জে উঠেছিলে তোমাকে নিয়ে controversy করা হয়েছিল বলে, কিন্তু আজকে যেন কেন মনে হচ্ছে যে তুমি ইচ্ছা করেই controversy চাইছো। নাহলে হঠাৎ করে এই ধরনের ভিডিও কেন ওয়াইটিতে পাবলিক করতে গেলে?
আচ্ছা তোমরা একটা কথা ভেবে দেখো তো বন্ধুরা, আমরা কি মানুষ নই? আমাদের কি সংসার নেই? আমরা controversy ক্রিয়েটার মানে কি আমরা খাওয়া দাওয়া, স্নান, ঘুমানো, ফেরানো, ঘুরতে যাওয়া, স্বামী সন্তানকে সংসার করি না, শাশুড়ি শ্বশুরের সাথে আমরা ঘর করি না, সবই করি। কিন্তু কোনো সময় কি আমাদের controversy ভিডিওর মধ্যে প্রতিদিন ভিডিও দিই আমরা এভরি ডে, তাহলে কি মনে হয় তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিনও কি আমাদের সংসারে কোনো রকম কোনো ছোটোখাটো অশান্তি হয় না? অশান্তি ছাড়া কিন্তু কোনো জীবনই সুন্দরভাবে চলা সম্ভবই নয়। যে যতই বলুক আমার সাথে অশান্তি হয় না, অশান্তি তো হয়ই, কোনো না কোনো কারণকে ইস্যু করে কিন্তু অশান্তি হয়। কিন্তু আমরা কি কখনো আমাদের controversy ভিডিওর মধ্যে আমাদের নিজেদের পার্সোনাল লাইফের কথা তুলে ধরেছি? কারণ আমরা এইটুকুনিতেই ঠিক আছে, চলো যেটুকুনি আমরা controversy কন্টেন্ট দিচ্ছি তাতে আমাদের যেটুকুনি যা হচ্ছে আমরা কিন্তু তাতেই সন্তুষ্ট। কারণ কি আমাদের এটা দিয়ে তো আর সংসার চলে না। আমরা এটা আমরা বাড়ির ওয়াইফরা একটা মানে কি বলবো টাইম কাটাবার জন্য একটা রাস্তা অবলম্বন করছি, তাই থেকে অনেকের মনিটাইজেশন অন হয়ে টাকা আসছে, অনেকের আসছে না। কিন্তু তা বলে আমাদের সংসারটা কিন্তু এই টাকা দিয়ে চলে না। কিন্তু যেখানে এদের মানে সংসারটায় মানে এই mitu tanish বলো, মানে যে সমস্ত বড় বড় ব্লগার, তাদের সংসারটাই যখন এই ইউটিউবের টাকা দিয়ে চলে, তারা দিনের পর দিন নিজেদের খাইতি এতটাই বাড়িয়ে মানে ফেলেছে যেখান থেকে তাদের ভিউজ ডাউন হয়ে গেলেই কিন্তু তারা নতুন রাস্তা অবলম্বন করতে থাকে যে কি করে সেইখানে গেলে আমাদের ভিউজটা বেশি হবে। কিন্তু একবারও কি ভেবে দেখেছো তানিশ দা ভাই যে এই টাকা ইনকামের রাস্তা যেটা তোমরা বেছেছো তার জন্য তোমাদের ক্যারেক্টারগুলো কিভাবে এবার আমরা তুলে ধরবো? এক্ষুনি বললেই তোমরা বলবে যে আমার বাড়িতে এসে দেখে যাও, এই করো এই করো না। তুমি তো controversy করার মতো কন্টেন্ট দিয়েছো, কারণ তুমি কালকে যে চার মিনিটের রাতে একটা ভিডিও দিলে, দেওয়ার কোনো কারণই ছিল না, কারণ তুমি ওর মধ্যে কিচ্ছু আমাদের সামনে ক্লিয়ার করে বলোনি, ঢোক গিলেছো, এই করেছো, ওই করেছো, হুঁ করেছো, তু করেছো। ভিডিওটা জাস্ট দেখতে মানে বোরিং লাগছিল, জাস্ট বোরিং লাগছিল, কারণ যেভাবে টাইটেল থাম্বনেল দিয়েছো সেইভাবে কোনো কথাবার্তা নেই। তাহলে এটাতে মানে controversy ক্রিয়েটারদেরকে কন্টেন্ট দেওয়া ছাড়া আর কি বলতে পারি যে তোমরা controversy ক্রিয়েটাররা এটাকে নিয়ে তোমরা কন্টেন্ট করো যাতে কিনা ভিউয়ার্সরা আমাদের ভিডিওটা এসে দেখে এবং সেই থেকে আমরা ট্রেন্ডিংয়ে থাকি এবং আমাদের ভিউজটা আপ হোক, এটাই চাইছো। হট করে তুমি তোমার ভিডিওতে বলছো যে আমি তো মিতুকে বলতে পারি না যে তুমি ঘর থেকে বেরিয়ে যাও, মানে তোমাদের মধ্যে এমনই সত্যি রিয়েলি তোমাদের মধ্যে ঝগড়া অশান্তিটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যেখানে কিনা যেই মেয়েকে তুমি সুন্দরভাবে আদর করে তুমি তার বাপের বাড়িতে পাঠালে, সেই মেয়েটাকে তার পরের দিন তুমি ডিসিশন নিচ্ছ কি যে আমি তো তাকে ঘর থেকে বের করে দিতে পারি না। কি এমন হলো মানে কি এমন হলো একটা রাতের মধ্যে যে তুমি তা তুমি ডিসিশন নিয়ে ফেলেছো যে ওকে তুমি বাড়ি থেকে বের করে দিলেও করে দিতে পারো, কিন্তু করে তো দিতে পারো না, কারণ কি তার একটা তোমার বাড়িতে অধিকার আছে না। এমন কোনো অশান্তি বা এমন কোনো দাঙ্গা লেগে যায়নি যার জন্য তোমার মাথায় এই ধরনের বুদ্ধি আসবে। আর এটা যে তুমি সামান্য কোনো, হ্যাঁ হয়েছে, আমি বলবো না যে একদম একটা নিছক সাজানো ঘটনা, না, এরকমটা না, হয়তো হয়েছে নর্মাল কিছু কথাবার্তা, কিন্তু তারা এটাকেই অবলম্বন করে ভেবেছে যে চলো এই নর্মাল কথাবার্তাটা কি ওয়াইটিতে এমনভাবে কিছু কথার মধ্য দিয়ে তুলে ধরি যাতে আমাদের নিয়ে controversy করা চালু হোক। কারণ ভাই সবাই ভিউজ চায়, সবাই ভিউজ চায়, controversy ক্রিয়েটার তথা বড় ব্লগার প্রত্যেকে কিন্তু ভিউজ চায়। কিন্তু আমার মনে হয় controversy ক্রিয়েটারদের থেকে ব্লগারদের খাঁইতিটা একটু বেশি হয়ে গেছে। তারা এমন এমন মানে দিক অবলম্বন করছে, এমনভাবে একের পর এক জিনিস দেখাতে চাইছে, এবং প্রত্যেকেই কিন্তু প্রত্যেকেই পরকীয়ার জিনিসটাকে মানে গ্রহণ করছে নিজের টাকা ইনকামের রাস্তা হিসেবে বেছে নিয়ে। বন্ধুরা, তোমরা এই মিতু তানিশকে চিনবে না হয়তো, ওই জন্য অনেকেই তোমাদের ভিডিও দেখতে ইচ্ছা করবে না। তবে হ্যাঁ, ওই যে বললাম গামলা এবং ফোগলাকে নিয়ে ভিডিও দেবো, কিন্তু তার মধ্যেও controversy ক্রিয়েটার ভিডিও দিতেই হবে। এবং যারা মিতু তানিশকে চেনো তাদেরকে একটা প্রশ্ন আমি করতে চাইছি, যেই ছেলেটা মেয়েটাকে সুন্দরভাবে মানে দুপুরবেলা পর্যন্ত বললো যে ওদেরকে ছেড়ে তো আমি একটা দিনও থাকিনি, একটা দিনও আমি মিতুকে ছেড়ে থাকিনি, কি করে আমি থাকবো? সব থেকে বড় কথা আমি আমার পুচকুকে ছেড়ে কি করে থাকবো? অর্ধেকটা বাজার অবধি পৌঁছে দিয়ে এলো। এবং মিতু এই কথাটা বললো যে গাড়িতে যেতে যেতে যখন বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছিল, যে ভিডিওটা এখানে এখানেই সে সমাপ্ত করছি, বাড়িতে গিয়ে মানে বাবার বাড়িতে গিয়ে বাবার বাড়ির সমস্ত কিছু কিন্তু শ্যুট করে দেখাবো। কিন্তু না, তারপর আমরা কোনো বাবার বাড়ির ভিডিও দেখতে পেলাম না, বরঞ্চ তানিশের এরকম একটা বক্তব্য দেওয়া মানে কথা বলা একটা চার মিনিটের ভিডিও আমরা দেখতে পেলাম। এবং আজকে যথারীতি আজকে আবার একটা আমাদের সামনে ভিডিও দিয়েছে মিতু, যেই ভিডিওতে মিতু বলছে যে জানি সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, সময়ের সাথে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, সময়ের ওপর সমস্ত কিছু ছেড়ে দেওয়া দরকার। তো তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে যেহেতু এতটা বন্ডিং বা দুজনেই যেহেতু এতটা তোমরা বুঝদার যে সময়ের উপর ছেড়ে দিলে সমস্ত কিছু ঠিক হয়ে যায়, তাহলে কালকের ভিডিওটা চার মিনিটের ভিডিওটা দিয়ে এত কি ডলার কামিয়ে নিয়েছো যে সেই বিষয়টা পার্সোনালি রাখা যেত না, গোপনীয় করা যেত না, গোপনীয় করা যেত না? আমাদের মধ্যেও তো হয় অনেক কথা কাটাকাটি হয়। আমরা কি কখনো আমাদের controversy ভিডিও তথা ডেলি ব্লগ যে ভিডিও দিই দুশো আড়াইশো ভিউজ হয়। দেখো বন্ধুরা, দুশো আড়াইশো, দেখো অনেকে আছে তেরো হাজার চোদ্দো হাজার সাবস্ক্রাইবার আইডিতে তোমার পাঁচশো ভিউজ হচ্ছে, আবার কোনো কোনো আইডি আছে দু হাজার আইডিতে দু হাজার ভিউজ হচ্ছে। কেন বলো তো? যে আইডি দু হাজার আইডি হয়েও পরকীয়ার ছোঁয়া বা নোংরামির ছোঁয়া আছে সেই আইডিতে কিন্তু দু হাজার ভিউজ হচ্ছে। আর যেটা তেরো চোদ্দো হাজারের আইডি তার আইডির মধ্যে কোনো রকম কোনো নোংরামি নয়, একটা সাধারণ সুন্দর গ্রাম্য ছায়া তার ভিডিওর মধ্যে হয়তো মানে ফুটিয়ে তোলা হয়, তার ভিডিওতে কিন্তু ভিউজ নেই। কারণ মানুষ নোংরামো যেখানে সেখানে কিন্তু আগে ছুটে যায়, বলতে বাধ্য হচ্ছি না, সবাই না, অনেকে আবার সুন্দর ব্লগেও কিন্তু পছন্দ করে, অনেকে আছে। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমি জাস্ট বলতে চাইছি, তুমি যেহেতু বলছো যে সমস্ত কিছু সময়ের উপর ছেড়ে দেওয়া উচিত, তাহলে কালকে যখন তানিশ ভিডিওটা বানাচ্ছিল তখন তো তুমি পাশে ছিলে না, তখন তুমি বোঝাতে পারতে এই কথাটা বলে যে তানিশ আর যাই করো এই বিষয়গুলোকে মানে পাবলিক করো না, সোশ্যালি করো না, কারণ আমাদের সন্তান এই সবে হয়েছে, বড় হচ্ছে, দেখতে পাচ্ছ তো কিভাবে কিভাবে controversy ক্রিয়েটাররা তাদের অরিজিনাল তথ্যগুলো বের করে নিয়ে আসতে চাইছে। আমরা যদি এটা নাটক করেও থাকি controversy ক্রিয়েটাররা কিন্তু ঠিক ধরে ফেলবে, সেই জায়গায় একটু হয়তো তোমার বোঝানো উচিত ছিল।
আর আমার মনে হয় তানিশ হয়তো মিতুর মিতু হয়তো বুঝিয়েছে, আর তানিশ হয়তো মিতুর কথা বোঝেইনি। নাহলে এক বাপের বাড়ি যাব বলে বেরিয়ে সেই মানুষটা বাপের বাড়ির কোনো ভিডিও না দিয়ে হঠাৎ করে একটা চার মিনিটের এমন ভিডিও দিচ্ছে যেখানে কিনা বলছে যে আমি তো আর বলতে পারি না যে তুমি ঘর থেকে বেরিয়ে যাও, হ্যাঁ আমি আমার সন্তানের দায়িত্ব পালন করব, বাবা হিসেবে যতটুকুনি দায়িত্ব কর্তব্য পালন করার করব, তোমরা আমাকে আর ভিডিওতে সেইভাবে দেখতে পাবে না। কেন? কি এমন বলবে? বলবে তো খুলে পরিষ্কার করে বলো, আর বলবে না তো বলো না, পাবলিক করো না। মানে controversy ক্রিয়েটারদেরকে খাবার ছুঁড়ে দিলে এবং সেই খাবারের জন্য তাদেরকে ছানবিন করার জন্য কিন্তু তোমরাই মানে উৎসাহিত করছো যে আমরা এবার তথ্য মানে খবর সংগ্রহ করার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি ওদের মধ্যে কোনো অশান্তি হয়েছে কিনা, বা যদি হয়ে থাকে কোন বিষয় নিয়ে অশান্তি হয়েছে। এবং তোমরা খুব ভালো করেই জানো যে তোমাদের যে সমস্ত রিলেটিভদের সাথে মানে দিদি বলো, দিদি যা বলো, এই সমস্ত মানুষের সাথে কিন্তু controversy ক্রিয়েটারদের অনেক কিন্তু যোগাযোগ আছে। সেখান থেকে তোমরা যেটা করছো সেটা কি সত্যি তোমরা ভালো করছো? কেঁচো খুঁড়তে খুঁড়তে না তোমরা কেউটে বের করে ফেলো। দেখো একটু সাবধান করে দিলাম, কারণ তোমরা যদি ভেবে থাকো গামলার মতো, সন্দীপদার মতো, ফোগলার মতো, মন্দিরার মতো, সোমনাথদার মতো নতুন আইডি ওপেন করবো ঝগড়া শান্তির নাম করে যে ও ওর মতো করে ভিডিও দিক, আমি আমার মতো করে ভিডিও দেবো, খুব বড় ভুল করবে। কারণ যদি অরিজিনাল তথ্য একবার জানা যায়, কারণ মন্দিরার ক্ষেত্রেও ঘটনাটা সত্য হয়েছিল, গামলার ক্ষেত্রেও কিন্তু নাটকীয় মানে নাটকীয়তাভাবে শুরু করেও কিন্তু ঘটনাটা সত্যিই হয়েছে। সেখানে দেখো তুমি এই ঘটনাকে সাজিয়ে গুছিয়ে করতে গিয়ে ঘটনাটা না সত্যিই মানে সত্যি হয়ে যায়। এই জায়গাটা একটুখানি ধ্যান রেখো, কারণ controversy ক্রিয়েটাররা একবার যদি মনে করে নেয় যে এই মানুষটার শিকুচি কুষ্টি সমস্ত কিছু বের করে ছাড়বো, তাহলে কিন্তু বের হয়েই যাবে। তাই বলবো এই সমস্ত controversy ক্রিয়েটারের মধ্যে বা এই সমস্ত controversy ঝামেলায় কিন্তু পড়ো না। কেন সুখ সম্বন্ধে মিতুকে তুমি বাড়ি থেকে বের করার মতো একটা ডিসিশন নিচ্ছ, যেখানে কিনা একটা দিন মিতুকে ছেড়ে তুমি থাকোনি এত বছর বিয়ের মধ্যে? যেই মেয়েটা এতদিন পর বাপের বাড়ি গেল, সেই বাপের বাড়ি যাওয়াটা কি তোমার পছন্দ হয়নি? নাকি বাপের বাড়ি গিয়ে এমন কিছু সমস্যার সৃষ্টি হয়েছে যেটা তুমি না পারছো বলতে, না পারছো চেপে রাখতে নিজের কাছে? যদি এরকমটাই হয়ে থাকে তো আমি বলবো সমস্ত কিছু করে ক্লিয়ার করে বলে দাও। এরকম ঢুকে পেতে কথাবার্তা না বলে যদি বাপের বাড়ি যাওয়াকে নিয়ে কোনো রকম কোনো অশান্তি ঝগড়া বা মনোমালিন্য হয়ে থাকে তাহলে বলে দাও। আর যদি সত্যিই সত্যিই যদি কোনো রকম কেউ এমন কোনো পার্সন এসে থাকে যার জন্য এরকম কোনো একটা সিচুয়েশান তৈরি হয়েছে যেখান থেকে দাঁড়িয়ে তুমি তোমার রাস্তাকে বেছে নিতে চাইছো, সেটাও হয়তো তোমার ক্লিয়ার করে বোঝা উচিত, মানে বলাটা উচিত। কারণ সন্দীপ দা ভাই কিন্তু একদিন এইরকম ঘটনা ঘটার আগে যখন কোশ্চেন আনসার ভিডিও করেছিল তখন বলেছিল, অনেক অনেকে কমেন্টস করেছিল যে গামলা নাকি একটা গোপাল নামের ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে। তখন আমাদের সন্দীপ দা বলেছিল না এরকম তো কিছু আমি শুনিনি, কিন্তু সন্দীপ দা তখন কিন্তু জানতো, লুকিয়ে গেছিল। তো লোকাবা লুকিয়ে কি আর না লুকিয়ে কি, তার আজকে ফলাফল আশা করছি বুঝতেই পারছো। তবে আমি মিতুকে যতটুকুনি চিনেছি বা দেখেছি বা তাদের নিয়ে আগেও হয়তো কিছু ভিডিও করেছি, মিতু কিন্তু তানিশকে মানে চোখে হারায় যাকে বলে, খুবই ভালোবাসে মেয়েটা। আজকে মিতু একটা কথা বললো যে আমি এমনই একটা মেয়ে, আমাকে যেই পাত্রে রাখবে আমি সেই পাত্রের আকারই কিন্তু ধারণ করে নেবো। তো সেইখান থেকে দাঁড়িয়ে যদি তুমি সেরকমটাই করে থাকো তাহলে আমি তোমাকে রিকোয়েস্ট করবো তানিশকে কন্ট্রোভার্সির মুখে পড়তে বারণ করো, কারণ ওই ছোট্ট সংসারটা ছোট হয়েই থাকতে দাও। হ্যাঁ, পুঁজিপুতি সম্পত্তির দিক দিয়ে তুমি তোমরা বড় হও এটা চাই, কিন্তু controversy ক্রিয়েটারদের মুখে মুখে তোমরা যদি তোমাদের পরিবারটাকে পৌঁছে দিতে চাও বড় করার জন্য, সেটা কিন্তু তোমরা তোমাদের খাল কেটে কুমির নিয়ে আসবে, যেটা তোমাদের জন্য কখনোই কিন্তু ভালো হবে না। তো যাই হোক বন্ধুরা, আমার এইটুখানি বলার ছিল, আমি এইটুখানি বললাম। এই ভিডিও নিয়ে আমি আর কোনো কিছু বলতে চাইছি না। তো তোমরা যারা যারা মিতু তানিশকে চেনো, অবভিয়াসলি আমার এই ভিডিওটা কেমন লাগলো তারা কমেন্টস করে জানাবে, আর যারা চেনো না তাদেরকে আর কি বলবো। তবে হ্যাঁ, দালালের একটা কথা দেখে না আমি জাস্ট হেসে পাগল হয়ে গেলাম যে দালাল এত যে বড় বড় বড়াই করে। দালালের ভিডিও দেখলাম না, আমি দালালের ভিডিও দেখি, মানে দেখে বলবো দেখি না এরকমটা না। দালাল বলছে মিতু নাকি বাঙালি আর তানিশ নাকি মুসলিম। মানে কোন হিসেবে বললি, আদৌ কিছু জানিস? মানে নামটা তানিশ, তানিশ নামটার জন্য তুই বলে দিলিস যে মুসলিম, মানে কিছু জানেই না, কিছু জানেই না, না জেনে বুঝে ভুং ভাং চুং চাং ভিডিও করতে বসে যায়। আমার তো মনে হয় এ মানে জাস্ট এর মুখটা মানে সবাই চিনে গেছে বলে এর ভিডিওতে এত এত ভিউজ হয়, তার থেকে অনেক ছোট ছোট controversy ক্রিয়েটাররা যা জানে এই দালাল হয়তো তা জানে না, নাহলে কি করে বলে দিতে পারে যে মিতু বাঙালি আর তানিশ মুসলিম? আরে ভাই, তাদের ভিডিও দেখ, তাদের ভিডিও দেখে আগে বোঝ, তারপর তো কথাবার্তা বল। এটা যদি অন্য কেউ বলতো, যদি এটা আমাদের সন্দীপ দাভাই যেমন ওই রসগোল্লা না পান্তুয়া নিয়ে এসেছিল কোনো কলকাতার দিদিভাই, সেটা নিয়ে কত কিছু নামিয়ে ফেলেছিল, কিন্তু দেখো নিজে ভুল বললো, তার বেলায় কোনো কিছু যায় আসে না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।